عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আজকে আমাদের নতুন অফিস উদ্বোধন, যারা এই আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর আয়োজন করেছে। গরিব অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এটাই।
আজকে নতুন অফিস উদ্বোধন এই উপলক্ষে যারা এখানে আসছেন, যারা আমাদের এই সাউন্ড শুনতে পাচ্ছেন, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে কি, যারা বিদেশ থাকে তাদের চেয়ে আমরা একটু বেশি খুশি হই, কারণ আমরা যদি একটা অসহায় মানুষের কাছে ত্রাণ ডালে যখন যাই, ওনারা আমাদেরকে যা বলে আমাদের তাই শুনতে হয়। আবার সংযোগ হয়, কেননা এখানে দেখছেন আপনারা, জানছেন এখানে নিঃস্বার্থ আসলে মানুষের জানিয়ে দিতে পারি। যাই হোক, তবে সাধু ভাই, আপনি কিছু কথা বলবেন। আমার এই ধর্ম বিষয়ক সম্পাদক আলতাফ ভাই, উনিও কিছু কথা বলবেন, কেননা ওনাদের কথাই আমার।
আসসালামু আলাইকুম। হাটিপাড়া ইউনিয়ন প্রবাসী কল্যাণ ট্রাস্টের আজকে অফিস শুভ উদ্বোধন হতে যাচ্ছে। তো আমাদের এখানে একটু সংক্ষিপ্ত পরিচিতি না বললেই হয় না। আমাদের এই ট্রাস্টটা গঠন হয় 2021 সালে। এখানে আমাদের যে বর্তমানে এটা কয়েকবার ই করার পরে এখন নতুন করে 2024 আর 26-এর একটা কমিটি গঠন হয়েছে, যে কমিটিতে আমাদের সভাপতি আর আমাদের রাকিব সহকারী ক্যাশিয়ার, কামাল হোসেন প্রচার সম্পাদক, মোহাম্মদ। তখন আমাদের কাছে যেই আবেদন করেছে, আমরা সকলে মিলে চেষ্টা করে তাকে ইনশাল্লাহ ওই সহযোগিতা করে দিয়েছি। জানি একক দ্বারা আমি দিলে, আমি একজনের যদি আমার কাছে সহযোগিতা।
সবাই মিলে যে প্রবাসী কল্যাণ ট্রাস্টের যে গরিব মানুষের পাশে যে দাঁড়ায়, গরিব মানুষের সহায়তা করে, এটা যখনই দেখি বা শুনি, হাটিপাড়া মাঠে যখন একটা মঞ্চ করে।
আজকের অফিস উদ্বোধনে আয়োজিত সম্মানিত সদস্যবৃন্দ এবং উপস্থিত আছেন সিনিয়র সভাপতি আমাদের সাধু ভাই, উপস্থিত আছেন আমাদের ইকবাল ভাই, উপস্থিত আছেন আমাদের এই আলতাফ মোল্লা ভাই, উপস্থিত আছেন আমাদের হানিফ ভাই এবং তিনটা নক্ষত্র আছে এখানে। তিনটা নক্ষত্র, একটা হলো রাজা ভাই, একটা হলো আমাদের আরিফ ভাই, আর একটা হলো আমাদের আনন্দ ভাই। মানে এরাই হলো সৈনিক। আমরা প্রবাসী থেকে কিনছি, কিন্তু টাকা দিই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله، الصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم.
যাই হোক, আমরা আজ এখানে যেহেতু উপস্থিত হয়েছি সকলেই অবগত, এবং এখানে আমার অনেক, আসলে আমি তো ওইভাবে কথা বলতে পারছি না, তারপরও একটি কথা, আমরা যারা প্রবাসে আছি তারা
বিসমিল্লাহির রহমানির রহিম। হাটিপাড়া ইউনিয়ন প্রবাসী কল্যাণ ট্রাস্টের আজকের আমাদের এই অফিস উদ্বোধন উপলক্ষে সবাইকে আসসালামু আলাইকুম। আসলে কথা বলার মতো পরিস্থিতি আমার নাই, আমি খুবই অসুস্থ। তো এরপরেও বলবো, আমরা প্রবাসে থেকে আমরা একটা সংগঠন।
বারোয়ারি হাটিপাড়া ইউনিয়নের প্রবাসী কল্যাণ ট্রাস্ট উদ্যোগে আজকে যে অফিস উদ্বোধন, ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা ইউনিয়নের সংগঠন থাকার জন্য এলাকাবাসীর যে চিন্তা ভাবনা তাদের মনে আছে, যারা বিদেশে থাকে তারা যেভাবে নিজের কষ্ট দিয়ে নিজের সুখ দুঃখ ভুলে যে কাজ করে, এই কাজের টাকা জনগণের মাঝে এই সংগঠনকে, এই সংগঠনে আমি যতদিন চেয়ারম্যান থাকি বা নাই থাকি, তারা আমাকে যখন এই সংগঠন ডাকবে তাদের সাথে আমি আছি। কারণ আমার সঙ্গে আপনারা যারা এখানে আছেন তারা সবাই না চিনলে আমার ভাইকে চেনেন। আমি মেয়র রমজানের ছোট ভাই, আমি 4 নম্বর ভাই। আর আমাদের সম্পর্কে আপনাদের ধারণা অনেক আছে। আমরা এমন কোনো জায়গা নেই স্কুল কলেজ মাদ্রাসা না করছি, কারণ আমরা জায়গা পেলেই সেখানে স্কুল বা মাদ্রাসা করি। যেমন এবার আমরা একটা বড় স্কুল নাসির চেয়ারম্যান জায়গা 5 বিঘা কিনছে, কিনা করছে হাতে।
আমাদের যে কার্যক্রম এই ইসলামে এ ব্যাপারে কি আছে?
আমাদেরকে হাটিপাড়া ইউনিয়ন প্রবাসী কল্যাণ ট্রাস্টের যে ওনাদের এটা করছেন, এটার জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এটা যেন দুনিয়া আখিরাতের কল্যাণ বানাক, জোরে কোন আমিন। যারা এই প্রবাসী কল্যাণ ট্রাস্টে জড়িয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা যেন নাজাতের ওসিলা বানাক, সবাইকে জোরে বলে আমিন। আমি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করছি সংক্ষিপ্ত। যদি কোনো মানুষ কিছু করে, ইন আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম ওয়া ইন আসাআতুম ফালাহা। যদি কোনো মানুষ নিজে কিছু নিজের জন্য ভালো কিছু করে তা নিজের জন্য, জোরে কোন সুবহানাল্লাহ।